স্নিগ্ধা বিনতি প্রশ্ন করেছেন, ওনার 13 সপ্তাহ pregnancy চলছে, আজকে 4 দিন উনি 1 মিনিটের জন্য ঘুমোতে পারেননি, সব ঠিকই ছিল, হঠাৎ করে এমন হচ্ছে, ঘুম না হওয়ার কারণে উনি অনেক দুর্বল হয়ে গেছেন, কি করতে পারেন?
ওনার pregnancy কত? 10 সপ্তাহ?
13 সপ্তাহ চলছে।
ও 13 উইকস, আচ্ছা আচ্ছা আচ্ছা। একটু যদি ঘুমাতে না পারেন, আসলে pregnancy তে এমনিতেই ঘুমানোর সমস্যা হয়ে থাকে, তারপরে আমাদের পরিস্থিতিটা এখন এমন যে আমরা সবসময় আসলে প্যানিকড হয়ে যাচ্ছি, তাই না? পরিবেশটা আমাদের এখন করোনা নিয়ে, বিশেষ করে বাংলাদেশ এখন পিকের দিকে যাচ্ছে। সো এই সময়টা আসলে প্রতি মুহূর্তে আমরা মৃত্যু সংবাদ পাচ্ছি। যেমন আমি এই মুহূর্তে আপনাদের সাথে এই লাইভ করতে করতে আমার এক ফ্রেন্ড এনআইসিভিডিতে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর কার্ডিওলজি, ওর মৃত্যু সংবাদ আমি যে এখন SMS এর মাধ্যমে জানতে পারলাম। সো এই যে প্রতি মুহূর্তে আমরা মৃত্যুর আতঙ্কে আছি, তার মধ্যে একটা pregnancy তে এমনি ফিজিক্যাল, মেন্টাল এবং ইমোশনাল চেঞ্জ হচ্ছে। সো কখন আমরা ঘুমের একটা ব্যাঘাত হতেই পারে। সো আমার মনে হয় বেটার যদি আপনার এত ঘুমের সমস্যা হয়ে থাকে, আপনি ঘুমের ওষুধ খেতে পারেন। আমার মনে হয় ট্যাবলেট ক্লোনাজিপাম যেটা আছে 0.5 মিলিগ্রাম, আপনি একটা করে রাত্রে কয়েকটা দিন খেয়ে দেখেন যে আপনি ভালো থাকতে পারেন কিনা। আর নিজেকে নিজে কাউন্সিলিং করেন, আল্লাহ সাহায্য চান যে আমরা যাতে সুস্থ থাকি, এবং ইনশাল্লাহ আপনি দেখেন ওষুধ খেলে আমার মনে হয় আপনি ঠিক হয়ে যাবেন।
আচ্ছা।